আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের আমলে ডক্টর মিজানুর রহমান আল আজহারির বিরুদ্ধে যে কাজ শুরু হয়েছিল এবারও তা শুরু হয়েছে। দেখি আমরা, আজহারিকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিলেন যুবদল নেতা। এটা আসছে আমাদের সময় পত্রিকায়। তো তিনি কি বলছেন সেটা
একটা মাথায় টুপি লাগায়া এই যে ধর্ম নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে এদেশের মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি।
তো এই যুবদল নেতাকে বলতে চাই, ভাই এই কথাগুলো তো ছিল আওয়ামী লীগের আমলের যে নেতারা ছিল তাদের। আর যেমন এই টাকলা মুরাদ ছিল, এই টাকলা মুরাদের, হাসান মাহমুদের, এদের মতো নেতা নেতাদের যে ইসলামিক বক্তাদেরকে বাধা দাও, জেলে পুরে দাও, আমির হামজাকে জেলে পড়লো, মামুনুর রহমানকে জেলে পড়লো, আজহারিকে দেশ ছাড়া করলো, এগুলো তো তাদের বয়ান ছিল। এখন কি না কি বললো, কেউ একজন খেয়ে গেছে, আরেক দল খেয়ে খাবে, তাদের জন্য তার জন্য আপনারা নিজেদের গায়ে নিয়ে মাখলেন। আজহারি তো এটা ক্লিয়ার করলেন, আমি কোনো স্পেসিফিক কোনো দলকে বলিনি, তারপরও কিন্তু তারা গায়ে নিলেন। bnp রা মনে করছে বা bnp র যারা সমর্থক রয়েছে বা bnp র নেতারা আছে তারা মনে করছে যে এটা তাদেরকেই উদ্দেশ্য করে বলছে। তো যাই হোক, তিনি দেখি কি বলছেন। আমাদের সময় পত্রিকার ভেতরে খুব সুন্দরভাবে আসছে বিষয়টা। জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। আর এটা রবিবার রাজধানীতে তেজগাঁও শিল্পাঞ্চল থানা আয়োজিত এক কর্মী সভায় তিনি এ মন্তব্য করেন বা এ কথা বলেন। তিনি বলেন যে আজহারিকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দেওয়ার ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ছড়িয়ে পড়ে তখন সেখানে যুবদল নেতা মিরাজ বলেন, মিজানুর রহমান আজহারি বক্তব্য রাখেন bnp র বিপক্ষে। বুঝলেন কথাটা, যে মিজানুর রহমান আজহারি ওয়াজের ময়দানে বক্তব্য রাখেন bnp র বিরুদ্ধে। এখন কোরআন হাদিসে কি দুর্নীতি বা এই যে আর চাঁদাবাজি এগুলোর বিরুদ্ধে কথা নাই? এগুলো কি বন্ধের কথা নাই? আচ্ছা যাই হোক, অনেকে আবার বলবেন যে হুজুরের পক্ষে সাফাই গাচ্ছি, দালালি করছি। না, দালালি টালালি কিছু না। যে এখানে কথা হচ্ছে কি, কোরআন তো একটা কমপ্লিট ব্যবস্থা, এখানে তো দুর্নীতির বিরুদ্ধে অপকর্মের বিরুদ্ধে কথা বলা হয়েছে। এখন কারো এই অপকর্মের বিরুদ্ধে যদি কথা বলা হয়, কেউ যদি একজন গায়ে নিয়ে নেয়, কোনো দল যদি গায়ে নিয়ে নেয়, এটা তো আর বক্তার দোষ না। তো যাই হোক, তিনি কি বলছেন, যার কারণে এই কথাগুলো যখন বলছে, কোরআন হাদিসের কথা বলে, এমনি কথা বলে, কবর হাসর বা এই যে আসমানের উপরে কথা বলে, কিন্তু কোনো কারো গায়ে লাগে না। গায়ে তখনই লাগে যখন এই দুনিয়ার নিয়ে কোরআন হাদিসে যে কথাগুলো বলা হয়েছে, রাষ্ট্রীয় কথা, দুর্নীতিতে কথা, এইগুলো কথা নিয়ে যখন বলা হয় তখনই কিন্তু লাগে। তো যাই হোক, আমরা দেখি তা কি কি বলছেন।
আর তিনি বলছেন যে এত সাহস মিজানুর রহমান আজহারি কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারির জন্য সারা Bangladesh এর মানুষ কাঁদছে, কাঁদছে না? কাঁদছে, ঠিক আছে। যখন তাকে স্বেচ্ছাচারী স্বৈরাচারী শেখ হাসিনা দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, bnp করছে বা অন্যান্য যারা আছে সবাই আফসোস করছে, ঠিক আছে, এটা আমরা মানছি। তিনি বলেন জামায়াতকে যখন ওই যে আঠাইশে অক্টোবর পিটাইয়া মারছে, বুঝলেন, আঠাইশে অক্টোবর পিটাইয়া মারছে, আমরা আফসোস করছি, আফসোস করি নাই, করছে, শুধু আফসোসই করছে, কিন্তু যাই হোক, আমরা একসাথে কাজ করি নাই, করছে, এটাও করছে। ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের ভাই, এত ষড়যন্ত্র কিসের? জামাত এত উঠে পড়ে লাগেছে কেন? এটা তো কথার কথা। ক্ষমতা নিবা এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, কে জিতবে, যে জিতবে সে জিতবে, ভালো কথা। ভোটে আসেন, ভোটে দেখা যাক কে জিতে। আজহারিকে দুঃখ প্রকাশের আহ্বান জানিয়ে যুবদল নেতা বলেন, ওনার আজহারি বলতে আজহারিকে দুঃখ প্রকাশ করতে হবে। এটা এই যা আমি ভাষা হয়ে গেল না ভাই, যাই হোক, এটা বলতে তিনি বলছেন যে এটা bnp র ব্যাপারে কথা বলছেন যেহেতু উনি, কারণ উনি মাথায় টুপি লাগাইয়া এই যে দলমত নির্বিশেষে মানুষকে আল্লাহর নাম বলে জামায়াতের পক্ষে কথা বলে, জামায়াতের পক্ষে কি আসলে কথা বলছে? ওয়াজের মাঠগুলোতে যখন কথা এই কথাগুলো বলে তখন কি আসলে কারো না কারো বিপক্ষে যাবেই, যেহেতু এখন আওয়ামী লীগ নেই বা অন্য কারো বিপক্ষে যেতে পারে যারা এটার সাথে জড়িত। এখন কি জামায়াতের নাম বলছে? আচ্ছা যাই হোক, এগুলো বন্ধ করতে হবে আপনার, না হলে এদেশের মানুষ যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হেনস্থার শিকার হবেন। আজহারিকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিয়ে সাজ্জাদুল মিরাজ বলেন, এই মুসল্লি কিন্তু bnp কে পছন্দ করে, হ্যাঁ, এই অন্য সংগঠনকেও পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে। bnp কে বকবেন না আপনি, bnp কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেনস্থার শিকার হবেন, আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে হবেন, সুতরাং সাবধান হয়ে যান। আমরা যুগে যুগে দেখছি বা বড় বড় মনীষীরা যারা আছে ইসলামের, যারা ইসলামের আলো ছড়িয়েছে, তারা কিন্তু দেশান্তর হয়েছে, দেশ থেকে দেশে থাকতে পারে না, এটা স্বাভাবিক। যারা যখন হক কথাগুলো বলছেন এটা স্বাভাবিক, কেউ তাদেরকে ভালোভাবে নেয়নি। তো যাই হোক, এবার যেহেতু চব্বিশের পর যেহেতু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, হয়তো বা ভাবছিলাম তিনি যে আমার এই এবারে Bangladesh আগামীর Bangladesh ইসলামের Bangladesh হবে, এই কথা যখন বলছেন সবাই হয়তো বা এটা সায় দেবেন, কিন্তু না, অনেকে আবার এতে অ্যালার্জি আছে। যাই হোক, প্রসঙ্গত সম্প্রতি যশোর আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে ওই যে খাওয়ার কথা বলছিল, খাওয়া খাওয়ার কথা, এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই এই জিনিসটা লাগছে। তো যাই হোক, যদি এরকমভাবে চলতে থাকে, মিজানুর রহমান আজহারি যদি এরকমভাবে বলতে থাকে, তাহলে কারো ব্যবসা বন্ধ হবে, আর তিনিও আবার দেশ ছাড়তে বাধ্য হবেন।
কারণ তাকেও আওয়ামী লীগের মতো দেশ ছাড়তে দেশ ছাড়া করা হতে পারে। তো যাই হোক, এই যে যুবদল নেতার ব্যাপারে তিনি যে বক্তব্য দিয়েছেন, তিনি রাইট বলছেন নাকি মিজানুর রহমান আজহারি রাইট বলছেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা মতামত জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।